রাজনীতি ও কূটনীতিতে এক নজিরবিহীন অধ্যায়ে বাংলাদেশ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক, যা দেশি বিদেশি সংবাদ মাধ্যম এবং নেট দুনিয়ায় সরগরম। গত তিরিশ বছরে বাংলাদেশের কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে এই ধরনের কোনো বৈঠক কখনো হয়নি। মার্কিন প্রেসিডেন্টের সাথে বৈঠক দুর্বল অর্থনীতি এবং ছোট দেশগুলোর জন্য স্বপ্নের মতো। ডক্টর মুহাম্মদ ইউনূসের এবারে জাতিসংঘের সাধারণ পরিষদের যোগদান অনেক গুরুত্ব বহন করে। তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠক। এটা একটা বড় গুরুত্বের জায়গা। জাতিসংঘের সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনে যোগ দিতে সোমবার তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। ঢাকার কূটনৈতিক সূত্র এই তথ্য জানায়। সূত্র জানায়, নিউ ইয়র্ক সময় চব্বিশে সেপ্টেম্বর অধিবেশনের ফাঁকে জাতিসংঘের সদর দপ্তরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সাধারণত মার্কিন প্রেসিডেন্ট এক থেকে দেড় দিনের জন্য নিউ ইয়র্ক যান। মার্কিন রীতি অনুযায়ী আয়োজক দেশ হিসাবে প্রেসিডেন্ট একটি নৈশভোজ ও সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। সেখানে রাষ্ট্র ও সরকার প্রধানগণ আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকেন। সেই সুযোগে বিশ্ব নেতারা মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে দেখা করার সুযোগ পান। প্রেসিডেন্টের সাথে কুশল বিনিময় এবং ফটো সেশন করেন বিশ্ব নেতারা। এমন অনেক ঘটনা ঘটেছে। বিদায়ী সরকারকে দেখেছি মার্কিন প্রেসিডেন্টের সাথে বৈঠকের জন্য অনেক দৌড়ঝাঁপ করেছেন, হোটেলে দিনের পর দিন অপেক্ষা করেছেন, কিন্তু কোনো লাভ হলো না। একটি সেলফি নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে। এতে মহাখুশি হতেও দেখেছি সাবেক প্রধানমন্ত্রীকে। এছাড়া মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও বৈঠকের সম্ভাবনা রয়েছে ডক্টর মুহাম্মদ ইউনূসের। এর পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, নেপালের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী, নেদারল্যান্ডস সহ দশটি দেশের সরকার প্রধানের সাথে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন ডক্টর মুহাম্মদ ইউনূস। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে নরেন্দ্র মোদির সাথে ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠকের জন্য ঢাকা থেকে দিল্লিকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু দিল্লি আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। কিন্তু কেন নরেন্দ্র মোদির সাথে ডক্টর মুহাম্মদ ইউনূসের বৈঠক হচ্ছে না? ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, পিটিআইকে দেওয়া ডক্টর মুহাম্মদ ইউনূসের ইন্টারভিউ ভারত ভালোভাবে নেয় নাই। পিটিআইকে দেওয়া ডক্টর মুহাম্মদ ইউনূসের ইন্টারভিউ কম বেশি আমাদের সকলেরই জানা। ডক্টর ইউনূস সেখানে কি বলেছিলেন? ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছিলেন তিস্তার পানি বন্টনের ন্যায্য দাবির কথা, ভারতের শেখ হাসিনাকে চুপ থাকার কথা সার্ক প্রসঙ্গে। এখানে তিনি মন্দ কি বলেছেন?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।